হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা যেই প্রোডাক্ট নিয়ে আসছি এটা হচ্ছে ঈদের যে ডেলিভারিটা, এটা যাবে। নেক্সট আরেকটা ডেলিভারি আছে, কিন্তু আগের যে ডেলিভারিটা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এগুলো ম্যাক্সিমামই ঢাকার ভিতরে, ঢাকার বাইরে দিয়ে একটা প্রোডাক্ট যাবে। একটা যাবে কুমিল্লাতে আর একটা যাবে চাঁদপুরে, আর বাকি যা দেখছেন সব আমাদের ঢাকার মধ্যে, আমাদের এই প্রোডাক্টগুলো সব ঢাকার মধ্যে যাবে। তো আজকে যে প্রোডাক্টগুলো অনেক বড় বড় প্রোডাক্ট, অনেক বড় বড় ওয়াল ক্যাবিনেট বলতে পারেন, এটা ওয়াল ক্যাবিনেটই। আর আমরা আজকের যে প্রোডাক্টগুলো তৈরি করেছি এটা হচ্ছে কিছু হচ্ছে মেলামাইন বোর্ড এবং ইউভি বোর্ড দিয়ে, আর কিছু হচ্ছে মেলামাইন বোর্ড এবং HPL board দিয়ে। হ্যাঁ, এই দুটো জিনিস দিয়ে আমরা প্রোডাক্টগুলো তৈরি করেছি এবং কোনটা কোন প্রাইসে বিক্রি করেছি এবং আমরা কোন প্রাইসে বিক্রি করি সেটাও আপনাদেরকে আজকে দেখাবো। সাথে সাথে হচ্ছে যদি আপনাদের কাস্টমাইজ করার যদি ইচ্ছে থাকে আমাদের কাছে কাস্টমাইজ করতে পারেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অফলাইন কিংবা অনলাইনে আপনারা ফোন দিতে পারেন এবং হোয়াটসঅ্যাপে আপনাদের স্ক্রিনশট ছবি পাঠাতে পারেন। আপনাদের যে রিকোয়ারমেন্ট আছে ফার্নিচার যে মাপ অনুযায়ী যে দামটা সেটাও আমরা বলে দিব। আর আপনারা যদি ইচ্ছে করেন যে আমাদের কাছে আসবেন, আসতে পারেন, যদি না আপনারা আমাদের কাছে আসবেন না, আপনারা অনলাইনে অর্ডার দিবেন, সেক্ষেত্রে আমরা অনলাইনেও আমরা অর্ডার নিব এবং আপনার মন মতো ফার্নিচারটা আমরা তৈরি করে দিব। আজকে আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করেছি বেশিরভাগই কেউ আসেনি, শুধু একজন লোক আসছে, আর বাকিগুলো সবই আমরা অনলাইনে অর্ডার নিয়েছি আর অনলাইন অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো তৈরি করেছি। যাই হোক, আজকে আমরা এখান থেকে আমরা শুরু করি এই একটা আলমিরা থেকে। এই আলমিরাটা হচ্ছে যে ভাই এটা অর্ডার দিয়েছে উনি হচ্ছে কুমিল্লাতে। আমাদের কুমিল্লাতে একটা প্রোডাক্ট এবং চাঁদপুরে আরেকটা প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট আমরা আজকে আমরা ডেলিভারি দিব। আর বাকি যে ফার্নিচার গুলো এগুলো আমরা আজকেই দিব। তো এগুলো হচ্ছে আমাদের যে রেগুলার যে ফার্নিচার, এটা হচ্ছে আমাদের একদম মানে বলতে পারেন যে আমাদের যে কোম্পানির যে মেইন প্রোডাক্ট হচ্ছে এই আলমিরাটা। আর এটাও আল্লাহর রহমতে অনেক হিউজ হিউজ একটা চাহিদা আছে এই আলমিরাটার, গ্রাহকের অনেক পছন্দ এবং এর ডিজাইনটা খুব সুন্দর। সাথে আমরা যে যে হার্ডওয়্যার অ্যাক্সেসরিজ গুলো ব্যবহার করি সবই দামি দামি অ্যাক্সেসরিজ ব্যবহার করি। অবশ্য এখানে যেটা দেখতে পারতেছেন আমরা যে এজিনটা আমরা ব্যবহার করি মূলত সাধারণত আমরা গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন এবং সেটা হচ্ছে গ্লোসি, গ্লোসি ভাবটা থাকে। এটার মধ্যে কিন্তু আমরা এটা হেয়ার লাইন বলে, হ্যাঁ এটা ম্যাটের মধ্যে আমরা এই এজিনটা ব্যবহার করেছি। সাথে যেই আমরা হাতলটা ব্যবহার করেছি আমরা উডের মধ্যে এসএস এর মধ্যে খুব দামি দামি হাতল ইউজ করেছি। এটা হচ্ছে আমরা সাথে আমরা আগে আমরা যেটা করতাম না, আমরা আগে ম্যাগনেট আমরা ব্যবহার করতাম না, কিন্তু আমরা এখন আমরা ম্যাগনেটটা ব্যবহার করি যাতে বোর্ডটা যাতে স্ট্রেট থাকে, যাতে কখনো না বাঁকায়। তো এটা নতুন একটা অ্যাক্সেসরিজ আমরা এখানে অ্যাড করেছি। সাথে তো দেখতে পারতেছেন যে আমরা আসলে যে আপনি যতটুকু ওয়েট রাখেন কোনো সমস্যা নেই, আমাদের এটা ভাঙবে না, ভাঙতে পারবেন ইনশাল্লাহ। যদি এমনিতে যদি পড়ে ভাঙে সেটা হচ্ছে আরেক বিষয়, কিন্তু আপনি ইচ্ছা করে ভাঙবেন সেটা আরেক বিষয়, কিন্তু এমনিতে ভাঙবে সেটা আমি বিশ্বাস করি না। কেননা আমার প্রোডাক্টের উপর আমার পূর্ণ আস্থা আছে যে আমরা আসলে 100% একুরেট প্রোডাক্ট দিয়েই আমরা ফার্নিচারটা তৈরি করি। তো যাই হোক, এই ফার্নিচারটার প্রাইস হচ্ছে 21,000 টাকা। আগে আমাদের ছিল 20,500 টাকা, প্রোডাক্টের একটু মাল ম্যাটেরিয়ালস এর দাম বাড়ছে, তারপরে কিছু প্রোডাক্ট আমরা হার্ডওয়্যার কিছু অ্যাক্সেসরিজ আমরা অ্যাড করেছি, এই কারণে আর 500 টাকা বাড়ছে এটা। তো এই প্রোডাক্টের এই আলমিরাটার দাম হচ্ছে 1000 টাকা, 1000 টাকা বেড়ে 500 টাকা বেড়ে 21,000 টাকা হয়েছে। আর এই দেখছেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, এটা হচ্ছে আপনার HPL board দিয়ে আমরা করেছি। এটা সামনে পুরাটা যা দেখতে পাচ্ছেন সবই HPL board, আর পিছনে যেটা আছে এই যে দেখুন, হ্যাঁ, এটা সামনে কিন্তু আরো পুরোটা HPL board, আর পিছনে কিন্তু আমরা পুরোটা মেলামাইন বোর্ড ইউজ করেছি এখানে। এই যে দেখুন ভিতরে যা আছে সবই মেলামাইন বোর্ড, হ্যাঁ। আর সামনে যেটা হচ্ছে HPL plywood দিয়ে করে, এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এটা প্রেস করি, করে আমরা এই HPL বোর্ডটা আমরা তৈরি করি, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা দিয়ে আমরা ফার্নিচার গুলো এখন মার্কেট বাজারজাত করতেছি। আমরা যদিও এটা আগে করিনি, কিন্তু রিসেন্ট আমরা এই প্রোডাক্ট গুলো আমরা মার্কেটে নিয়ে আসছি। অনেকে আমাদের কাছে চান যে প্লাইউড দিয়ে আমরা ফার্নিচার বানাতে চাই, আমরা মেলামাইন বোর্ড দিয়ে নাকি অন্যান্য বোর্ড দিয়ে না। তো HPL board দিয়ে ফার্নিচারটা তৈরি করলে হয় কি, এটা প্রাইসটা অনেকটা বেড়ে যায়, কেননা এক একটা বোর্ডের দাম প্রায় 8,000 থেকে 8,500 টাকা পড়ে এক একটা বোর্ডের দাম, হ্যাঁ। তো এই যে দেখতেছেন এই ওয়াল ক্যাবিনেট, এটা কিন্তু আমরা ভিতরে যা আছে আমরা কিন্তু সবগুলো কিন্তু আমরা HPL board, even আমরা ভিতরে যা আছে সব মেলামাইন বোর্ড, সামনে হচ্ছে HPL board, এটা দিয়ে আমরা তৈরি করেছি ওয়াল ক্যাবিনেট। আপনি দেখতে পাচ্ছেন ভিতর পর্যাপ্ত জায়গা এবং ডিপ যেটা ডিপটা আমরা কিন্তু 20 ইঞ্চি দিয়েছি, এটা ডিপটা 20 ইঞ্চি, হ্যাঁ। আর হাইট হচ্ছে 8 ফিট, আমরা মোটামুটি 8 ফিট দিয়েছি, যেহেতু এটা ওয়াল ক্যাবিনেট, উপরে একটা জায়গা লাগে এবং নিচে তো বড় পাল্লা লাগেই স্বাভাবিক। তো এই প্রোডাক্ট যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 100% আপনার এ গ্রেড বোর্ড দিয়ে আমরা করেছি এবং কোয়ালিটি দেখতে পারতেছেন এটা হচ্ছে গ্রে, হ্যাঁ, ডিপ গ্রে। এই ফার্নিচারটা হচ্ছে ডিপ গ্রে, হ্যাঁ, এই ডিপ গ্রে এই ফার্নিচারটা আমরা কাস্টমাইজ করা। তো এটা যাবে আপনার বনশ্রী, এটা হচ্ছে 58,000 টাকা। এই প্রোডাক্টের প্রাইসটা পড়বে 58,000 টাকা। আপনি ইচ্ছে করলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন, আমাদের অনলাইনে অফলাইনেও ফোন দিয়ে আপনারা জানতে পারেন। তো এই হচ্ছে এটা পুরোটা, এটা কিন্তু দুইটা ধাপে ভাগ করা, যেহেতু এটা প্রোডাক্ট অনেক বড়, এই কারণে আমরা <coughs> দুইটা প্রোডাক্ট একসাথে অ্যাডজাস্ট করেছি। আপনি বাসায় নিয়ে আপনি আবার অ্যাডজাস্ট করতে পারবেন, এখানে যেভাবে আমরা অ্যাডজাস্ট করেছি ঠিক আপনি বাসায় নিয়েও আবার অ্যাডজাস্ট করতে পারবেন, হ্যাঁ। এখানে দেখুন এই যে ওয়াল ক্যাবিনেট, আরেকটা ওয়াল ক্যাবিনেট, এটা হচ্ছে, এটা টোটাল হচ্ছে মেলামাইন বোর্ড এবং ইউবি বোর্ড দিয়ে করা। আমরা এখানে দেখতে পারতেছি এটা হচ্ছে HPL board এবং মেলামাইন বোর্ড দিয়ে করা, এটা হচ্ছে মেলামাইন বোর্ড এবং ইউবি বোর্ড দিয়ে করা। সাথে হচ্ছে আমরা গোল্ডেন এজেন্ট আমরা ইউজ করেছি এখানে, এই যে দেখুন গোল্ডেন এজেন্ট ইউজ করেছি। এটাও কিন্তু দুই পার্ট, হ্যাঁ, এটাও দুই পার্ট। এবং এই যে দেখুন অত্যন্ত অত্যন্ত গর্জিয়াস, অত্যন্ত গর্জিয়াস হয়েছে। ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করি আপনাদের পছন্দ না হয় কোনো উপায় নেই, কেননা আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে ভালো মান এবং ভালো কোয়ালিটির বোর্ড দিয়ে আমরা আমাদের প্রোডাক্টগুলো কাস্টমারের কাছে আমরা তুলে দেওয়ার জন্য। কেননা আমরা যেহেতু কাস্টমাইজ করি, আমরা যেহেতু এ গ্রেড বোর্ডের দাম রাখি, তাহলে আমরা অবশ্যই এ গ্রেড বোর্ডের দাম এই গ্রেড বোর্ডটাই আমরা ব্যবহার করবো। হ্যাঁ, অনেকে আছে দেখা গেছে কারখানা যদি নিজের থাকে, অনেকে দেখা গেছে এগুলো কি করে যে এ গ্রেড বোর্ডের দাম রাখে বি গ্রেড বোর্ড দিয়ে তৈরি করে দিই, কিন্তু আমরা একবার 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমাদের বি গ্রেড কোনো বোর্ড নেই এবং রিজেক্ট কিংবা দুর্বল কোনো বোর্ড দিয়ে আমরা ফার্নিচার গুলো আমরা তৈরি করি না। হ্যাঁ, তো এই প্রোডাক্ট যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে এখান থেকে কিন্তু ভাগ করা, এটা কিন্তু দুইটা পার্ট, যেহেতু অনেক বড় এটা উপরে তোলা অনেক কষ্ট হবে, তাই কষ্টসাধ্য, তাই আমরা দুইটা পার্ট করে দিয়েছি। যে এখানে হচ্ছে দুইটা পাল্লা আলমিরা, আলমিরার হচ্ছে দুইটা পাল্লা, এখানে দুইটা পাল্লা দেওয়া এবং হাতুলগুলো অবশ্যই দেখেছেন যে গোল্ডেন, ম্যাট গোল্ডেন, এবং এইটা হচ্ছে মানে খুবই দামি হাতল। এই হাতলগুলো অনেক দামি দামি হাতল, এক একটা হাতলের দাম 700 থেকে 800 টাকা দাম। তারপর আমরা ক্লায়েন্ট আমাদেরকে যদি বলে যে আমরা কম দামে দিতে, আমরা কম দামে দেওয়া, যদি বলে যে না দামি দামি দিব। হ্যাঁ, তো এটা হচ্ছে দুইটা পার্ট করা। এখানেও হচ্ছে দেখুন ছোট দুটো পাল্লা, এখানে দেখুন এই যে ছোট দুটো পাল্লা আছে, আর এখানে হচ্ছে বড় দুটো পাল্লা, আর এখানে আরো তিনটা পাল্লা এবং নিচেও তিনটা পাল্লা। আর এখানে খুবই সুন্দর এখানে একটা লাইট ব্যবহার করা যেত, কিন্তু আমরা আসলে করতে পারিনি, আমাদের সময় স্বল্পতার কারণে আমরা দিইনি। হ্যাঁ, নেক্সটে যদি আপনি কেউ চান আমরা তাও দিতে পারবো। তো এই প্রোডাক্ট যেটা দেখতে পারতেছি এটা হচ্ছে 50,000 টাকা। এই প্রোডাক্টের দাম পড়বে 50,000 টাকা। আপনারা যদি এই ডিজাইন সেম ডিজাইনটা পছন্দ আমাদের কাছে অর্ডার দিতে পারেন, হয়তো মাপ একটু এই দিক সেই দিক, কিন্তু আমরা এই ডিজাইনটা আমরা করে দিতে পারবো। হ্যাঁ, এই হচ্ছে ওয়াল ক্যাবিনেট, সেকেন্ড ওয়াল ক্যাবিনেট, এটা হচ্ছে 50,000 টাকা প্রাইসটা পড়বে। তারপর দেখা আপনাদেরকে এই যে এখানে ছোট একটা প্রোডাক্ট, ছোট না আমার কাছে অনেক বড়, কারণ আমি ছোট দিয়ে শুরু করেছি, হয়তো এখন অনেক বড় বড় প্রোডাক্ট আমরা হয়তো মার্কেট বাজারজাত করতেছি কিংবা আমরা কাস্টমাইজ করে দিচ্ছি, কিন্তু ছোটই হচ্ছে আমাদের লক্ষ্মী, আমরা ছোট দিয়ে শুরু করেছি। এটা হচ্ছে ছোট একটা মিরর, সাথে হচ্ছে সেলফ, আপনি কাপড় চোপড় যা যা লাগে আপনি এটা ব্যবহার করতে পারবেন। সাথে আপনার আলমিরা, সাথে আপনি মিরর হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারলেন। এটা খুবই সিম্পল একটা জিনিস হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে 7,500 টাকা, এটার প্রাইসটা পড়বে 7,500 টাকা। হ্যাঁ, যাই হোক, এখানে যে আলমিরাগুলো দেখতে পারতেছেন এটা যাবে চাঁদপুরে, এটা চাঁদপুরের প্রোডাক্ট, চাঁদপুর এবং কুমিল্লাতে যে দুটো প্রোডাক্ট যাবে, ওখানে একটা এখানে একটি, দুইটা প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা আজকে আমরা চাঁদপুরে এবং কুমিল্লাতে আমরা ডেলিভারি দিব। হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাঙ্ক কভার ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আপনার ভিতরে পুরোটা মেলামাইন আমরা ব্ল্যাক দিয়েছি এবং এখানে হচ্ছে আমরা যে এজিনটা ইউজ করেছি এটা হচ্ছে antique colour resin, golden antique, এটা হচ্ছে গোল্ডেন অ্যান্টিক এজিন। হ্যাঁ, এটাও হচ্ছে মানে 22,000, সরি এটা হচ্ছে 23,000 টাকা, যেহেতু এটা মিররটা আমরা ব্যবহার করেছি, এখানে এক্সট্রা ভাবে আমরা মিরর ব্যবহার করেছি, মিররের কারণে প্রাইসটা বেড়ে গেছে। এই প্রোডাক্টের দাম পড়বে 23,000 টাকা। হ্যাঁ, তো সেম ডিজাইন যেটা, এটা হচ্ছে এই দুইটা প্রোডাক্ট হচ্ছে আমাদের ঢাকা ডেলিভারি যাবে ইনশাল্লাহ। এই যে দেখুন, ইনশাল্লাহ আজকে আমরা এই দুটা প্রোডাক্ট ঢাকা ডেলিভারি দিব। এটাও সেম ডিজাইন, হ্যাঁ এটাও সেম ডিজাইন এবং এই যে দেখুন, এখানে ড্রয়ারও দেওয়া আছে, সাথে থ্রি বার চ্যানেলও দেওয়া, এটা তো জানিনি ইনশাল্লাহ। এই প্রাইসটা এটাও সেমই, এটাও 23,000 টাকা। যেহেতু আমাদের এটা কন্টিনিউ আমাদের সেল হয়, আমরা কন্টিনিউ এগুলো বাজারজাত করে থাকি। এগুলো আমরা লস করবো, এটা জাস্ট কিছু প্রোডাক্টের দাম বেড়ে যাওয়ার কারণে এবং অ্যাক্সেসরিজটা কিছু এক্সট্রা দেওয়ার কারণে এটার প্রাইসটা বেড়ে গেছে। হ্যাঁ, তো এই যে আরেকটা যদি আরেকটা প্রোডাক্ট দেখেন, এটাও কিন্তু ঢাকাতে ডেলিভারি যাবে। এটার আপনার ফার্স্ট টাইম যেটা দেখছি একই ডিজাইন, জাস্ট কালারটা আলাদা এবং অ্যাক্সেসরিজের একটু ধরনটা একটু আলাদা আলাদা। তো এটা আমরা তো আপনাদেরকে দেখাইছি, তারপরেও আরো ভালো করে দেখাই, কেননা কাস্টমাররা আমাদের কাছ থেকে একবার টোটাল বিস্তারিত জানতে চায় যে আসলে কোথায় আমরা কি কি জিনিসগুলো আমরা ইউজ করেছি। এই যে দেখুন, তো এখানে হচ্ছে দুইটা ড্রয়ারও দেওয়া আছে, এখানে দুইটা ড্রয়ার এবং এখানে তিনটা পাল্লা। তো এই প্রোডাক্টের দাম হচ্ছে, এটাও কিন্তু 23,000 টাকা, এই প্রোডাক্টের দামও কিন্তু 23,000 টাকা। তো ভিউয়ার্স, আজকে আমাদের যে প্রোডাক্টগুলো ডেলিভারি যাবে এগুলো আপনাদেরকে দেখালাম ইনশাল্লাহ। এগুলো আজকে আমাদের ফুল ডেলিভারি কমপ্লিট হবে। আবার ইনশাল্লাহ ঈদের আগে আরেকটা প্রোডাক্ট আমাদের ডেলিভারি, ওই প্রোডাক্টের মধ্যেও ইনশাল্লাহ আসবো। এই হচ্ছে আজকের যে আমাদের ভিডিও দেখালাম ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো ধরনের ফার্নিচার অর্ডার দিতে হয় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ইভেন আমার অফলাইন নাম্বার, সেটা আমার অফলাইন নাম্বার, সেটা তো যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমরা আপনাদের প্রয়োজনীয় এবং প্রয়োজনীয় যে ডিজাইনগুলো আছে কিংবা আপনাদের যে পছন্দের যে ডিজাইনগুলো আছে সেগুলো আমাদেরকে দিলে আমরা ইনশাল্লাহ আপনাদের পছন্দ অনুযায়ী আমরা ফার্নিচারগুলো তৈরি করে দিতে পারবো। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।